প্রাণীদের অদ্ভুত প্রকৃতির কারণে আফ্রিকার জঙ্গল সবসময় খুবই রোমাঞ্চকর। হিংস্র দুর্গ থেকে শুরু করে বিশাল মরুভূমি, সবকিছু মিলে আফ্রিকার রেইন ফরেস্টগুলো একসাথে ভয়ঙ্কর ও বিস্ময়কর। কিন্তু আজ আমরা শুধু জঙ্গলের কথাই বলবো না, আজ আমরা জানবো আফ্রিকার জঙ্গলে গড়ে ওঠা এক মানব সভ্যতার গল্প। তাদের অস্বাভাবিক দেহ আকৃতির কারণে পৃথিবীর মানুষ তাদেরকে পিগমি নামেই চেনে। প্রিয় দর্শকবিন্দু, আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের পর্ব। আজকের ভিডিওতে আলোচনা করব আফ্রিকার জঙ্গলের ভয়ানক পিগমি উপজাতিকে নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। পিগমি শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার অর্থ নেই এমন প্রাণী। তবে বাম্বারিক ভাষায় এই শব্দটি ব্যবহৃত হয় নিজস্ব কিছু বোঝাতে। প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা এই উপজাতিদের অস্বাভাবিক ছোট গড়নের কারণে তাদের এমন নাম দেওয়া হয়েছে। তবে এখানে বলে রাখা ভালো, পিগমি কোনো নির্দিষ্ট জাতির নাম নয়, এটি কিছু উপজাতি গোষ্ঠীর জন্য ব্যবহৃত একটি সাধারণ নাম। বাকা, ভুটি, নিগৃত ইত্যাদি গোষ্ঠীকে বলা হয় পিগমি জনগোষ্ঠী। পিগমিরা পৃথিবীর প্রাচীনতম মানব গোষ্ঠীর একটি। তাদের মূল আবাসস্থল হল জঙ্গল। ইতিহাস জুড়ে পিগমিরা সবচেয়ে বড়, ভয়ঙ্কর এবং রহস্যময় বনবাসী হিসেবে পরিচিত হলেও প্রকৃতপক্ষে তারা অত্যন্ত শান্তপ্রিয়। 4 বছর বয়সে তাদের গড় উচ্চতা থাকে প্রায় 4 থেকে 4.5 ফুট। সাধারণভাবে 12 থেকে 14 বছর বয়স পর্যন্ত তাদের উচ্চতা বাড়ে, কিন্তু 13-14 বছর পার করার পর তাদের দেহের ওজন তেমন বাড়ে না, বরং থেমে যায়। তাই 14 বছরের একজন ছেলে এবং 40 বছরের একজন প্রাপ্তবয়স্ক পিগমি পুরুষ দেখতে প্রায় একই রকম। গবেষকদের মতে তাদের শরীরে IGF নামক গ্রোথ হরমোনের ঘাটতির কারণে তারা বাড়তে পারে না। আবার অনেকের মতে তাদের ছোট আকৃতির কারণ তাদের পরিবেশ ও জঙ্গল। পিগমিরা আদিকাল থেকেই গুহায় বসবাস করে আসছে, ফলে জঙ্গলের চাপে তাদের শরীর ছোট হয়ে গেছে, কারণ বন্য প্রাণীদের সঙ্গে টিকে থাকার জন্য ছোট শরীর খুবই উপযোগী। পিগমিরা ছড়িয়ে আছে পৃথিবীর নানা প্রান্তে, তবে তাদের বেশিরভাগই আফ্রিকার ঘন জঙ্গলে বসবাস করে। কঙ্গো ও ক্যামেরুনের জঙ্গলে প্রায় 30,000 থেকে 40,000 পিগমি উপজাতির লোক বাস করে। তবে তারা শুধু আফ্রিকাতেই সীমাবদ্ধ নয়, দক্ষিণ এশিয়া ও অস্ট্রেলিয়াতেও তাদের দেখা মেলে। মালয়েশিয়া, পাপুয়া নিউগিনি, ফিলিপাইন দ্বীপপুঞ্জ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তাদের বসবাস রয়েছে। বলা হয়ে থাকে পিগমিরাই পৃথিবীর প্রাচীনতম মানব সভ্যতা। 90 শতাব্দীর ইতিহাস থেকে তাদের সন্ধান পাওয়া যায়। প্রায় 30,000 বছরের পুরনো এই সভ্যতা আদিকাল থেকেই জঙ্গলে বসবাস করে আসছে। জঙ্গলই তাদের ঘর এবং জীবিকার প্রধান উৎস। তাই পিগমিরা এই সবুজ বনকে রক্ষা করতে চায় যে কোনো মূল্যে। তবে বন উজাড়ের ফলে আজ তাদের অস্তিত্ব হুমকির মুখে। পিগমিদের জীবনযাপন খুবই সহজ ও সরল। তারা জঙ্গলের বাইরের মানুষের মতো জটিল নয়। এক শান্তিপ্রিয় মানবগোষ্ঠী হিসেবে তারা পরিচিত। তাদেরকে সাধারণত যাযাবর পিগমিও বলা হয়।
জঙ্গলে তারা দল বেঁধে ঘুরে বেড়ায়। সুবিধাজনক স্থানে পাতা ও মাটি দিয়ে তারা অস্থায়ী ঘর বানায়। কিছুদিন পর আবার অন্য জায়গায় চলে যায়। তবে তাদের মধ্যে একটি কঠিন সামাজিক গঠন দেখা যায়। প্রতিটি দলে একজন দলপতি থাকে। পুরো দল তার নির্দেশনা অনুযায়ী চলে। বিচরণ ও শিকার সবকিছু তার সিদ্ধান্তে হয়ে থাকে। শিকারী পিগমিদের প্রধান খাদ্যের উৎস। বনজ ফল, মধু এবং মাছও তাদের খাদ্য তালিকায় আছে। নানা ধরনের গাছের শেকড়ও তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। শিকারের জন্য তারা দলবদ্ধভাবে যায়। নারী পুরুষ উভয়েই শিকারে অংশ নেয়। তারা এতটাই দক্ষ যে দূর থেকে শিকারের গন্ধ বুঝতে পারে। জঙ্গলে পশুর পায়ের ছাপ দেখে তারা বলে দিতে পারে এটা কোন পশু, কত বড় এবং কত পুরনো। শিকারে যাওয়ার আগে দলপতি মন্ত্র উচ্চারণ করে ঈশ্বরের কাছে শিকারীদের নিরাপত্তার প্রার্থনা করে। শিকার সফল হলে উৎসব শুরু হয়। পিগমিদের সংস্কৃতিতে সঙ্গীত একটি গুরুত্বপূর্ণ অংশ। মন হালকা করার জন্য দেবদেবীর সন্তুষ্ট করতে তারা সূর্য সঙ্গীত গায়। ছোটবেলা থেকেই শিশুদের আগুনের পাশে বসিয়ে সঙ্গীত শেখানো হয়। আগুন জ্বালানোর আগে ও পরে গান গাওয়া পিগমি ঐতিহ্যের অংশ। তবে পিগমিরা একটি পুরুষতান্ত্রিক গোষ্ঠী। অনেকদিন থেকেই এই পুরুষতান্ত্রিকতা তাদের উন্নয়নে বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও তারা অর্ধ আস্তিকতায় বিশ্বাস করে। প্রতিটি দলে একজন উজ্জা নামে পুরোহিত থাকে, যে দেবতার কাছে প্রার্থনা করে এবং শয়তান থেকে রক্ষা চায়। তাদের বহু দেবতা রয়েছে। সবচেয়ে শক্তিশালী দেবতার নাম মুকুন্ডি। যদিও বাইরের দুনিয়া তাদের পিগমি নামেই চেনে, তারা নিজেরা এই নাম পছন্দ করে না। তারা নিজেদের বলে বা, যার অর্থ মানুষ। পিগমি কোনো নির্দিষ্ট জাতি নয়, বরং বিভিন্ন গোষ্ঠীর মানুষকে পিগমি বলা হয়। তাদের কোনো একক ভাষা নেই। প্রতিটি গোষ্ঠী নিজেদের ভাষায় কথা বলে। যেমন বাকা গোষ্ঠীর পিগমিরা বাকা ভাষাতেই কথা বলে, কিন্তু সাধারণত পিগমিরা মৃত ভাষায় কথা বলে। এক গোষ্ঠীর মানুষ অন্য গোষ্ঠীর সঙ্গে খুব কম কথা বলে। চলুন এবার কিছু নির্দিষ্ট পিগমি গোষ্ঠীর সঙ্গে পরিচিত হই। বাকা গোষ্ঠী, তারা কঙ্গো ও ক্যামেরুনের শীতল জঙ্গলে বসবাস করে। সাধারণত নদীর তীরবর্তী এলাকায় তাদের দেখা যায়। তাদের উচ্চতা 120 থেকে 150 সেন্টিমিটার। গান বাজনা তাদের সংস্কৃতির প্রধান অংশ। তাদের অর্ধ আস্তিক দেবতা হলো জেঙ্গি এবং প্রধান দেবতা হলো কাম্বা। ভুটি গোষ্ঠী, তারা কঙ্গোর উত্তর পূর্ব অঞ্চলের ইতুরি নামে একটি জঙ্গলে বাস করে। ধারণা করা হয় তারা 2000 বছর ধরে এই অঞ্চলেই বসবাস করে আসছে। তারা যে কোনো মূল্যে দ্বন্দ্ব এড়িয়ে চলে। যদি কখনো লড়াই হয় তারা হাসতে হাসতেই তা মিটিয়ে ফেলে। তাদের মধ্যে কোনো ভাষাগত বা লিঙ্গভেদ নেই। নিগৃত গোষ্ঠী, তারা মালয়েশিয়া, ফিলিপাইন দ্বীপপুঞ্জ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জঙ্গলে বসবাস করে। তাদের জনসংখ্যা অন্য গোষ্ঠীর তুলনায় অনেক কম। তারা ফিলিপাইনের স্থানীয় ভাষায় কথা বলে, তবে তাদের মধ্যে খ্রিস্ট ধর্মের প্রভাবও আছে। পিগমিরা পৃথিবীর প্রাচীন মানব গোষ্ঠী হওয়া সত্ত্বেও ইতিহাসে বিভিন্ন সময় অত্যাচারের শিকার হয়েছে। গায়ের রং এবং শারীরিক গঠনের কারণে তাদের বহুবার শিকার করা হয়েছে। তারা বাইরের দুনিয়ার সঙ্গে মিশে চলতে চায় না, তাই কোনো আলাদা প্রচার করে না। জনসংখ্যা বৃদ্ধির কারণে পিগমিদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আজ পৃথিবীতে মাত্র 1 লাখের মতো পিগমি উপজাতি আছে। পিগমিরা কিন্তু পৃথিবীর প্রথম মানব গোষ্ঠী। তাদের অস্তিত্ব রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আজ তাদের অস্তিত্বকেই বিপদের মুখে ঠেলে দিয়েছে।